ওই নামের জন্য বান্ধবী আর কাজের ক্ষেত্রে গোলামি করার, আর আমি আমার সম্পর্কে কোন গোলামি চাই।
তুমি সারাদিন বাসায় কি করছো? এখন এগুলো পরিষ্কার করো।
নামের ক্ষেত্রে বান্ধবী আর কাজের ক্ষেত্রে আমাকে দিয়ে ফারহানা বিথি গোলামি করায়। আমি আমার সম্পর্কে কখনোই গোলামি চাই না। এভাবে কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথিকে নিয়ে প্রকাশ্যে মুখ খুলেন তিশা। এক লাইভে এসে তিনি রীতিমতো ফারহানা বিথিকে ধুয়ে দেন।
বন্ধুত্ব না সবাই করতে পারে না।
হ্যাঁ ভিউয়ার্স, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুদিন ধরে ফারহানা বিথি ও তার বেস্ট ফ্রেন্ড তিশাকে নিয়ে চলছে নানা গুঞ্জন। এতদিনের বন্ধুত্ব নাকি শেষ, আর এবার সেই সব গুঞ্জনে যেন আগুনে ঘি ঢেলে দিলেন তিশা নিজেই। এক ভিডিও বার্তায় প্রকাশ্যে মুখ খুললেন তিনি। তিশা বলেন, অনেকটা সময় আমাকে কাজের মেয়ে বানিয়ে রেখেছে, তার গোলামি করার জন্য সব সময় আমাকে প্রস্তুত থাকতে হতো। এটা এখন আর আমি মেনে নেব না। এই পৃথিবীতে অনেক মূল্যবান একটা সম্পর্ক হলো বন্ধুত্ব, আর এই বন্ধুত্ব সবাই করতে পারে না। বন্ধুত্ব করার জন্য মন মানসিকতা আর যোগ্যতা থাকা লাগে।
বন্ধুত্ব করার জন্য মন মানসিকতা লাগে, যোগ্যতাও লাগে।
শুধু এক হাতে হাত ধরে হাঁটলেই বন্ধু হওয়া যায় না। বন্ধু হওয়ার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। আমি সব সময় মানিয়ে নেব আর আপনি সব সময় আমার উপর জুলুম করবেন, এটা তো আর মানব না আমি। বন্ধুত্বের ক্ষেত্রে দুই পক্ষকে মানিয়ে নিতে হয়, কিন্তু আপনি সেটা কখনোই করেননি। জানি না আমার কথাগুলো আপনার ভালো লাগবে কিনা, তবুও আমি আমার মনের কথাগুলোই বললাম। ঠিক এভাবেই তিশা তার ভিডিওতে বন্ধুত্ব নিয়ে জানিয়েছেন এত কিছু। আর এখান থেকে স্পষ্ট, তিশা এবং তার প্রিয় বন্ধু ফারহানা বিথির মাঝে কিছু একটা তো হয়েছে, সেটা একেবারে মিথ্যে নয়। তবে এবার দেখা যাক তারা কি আবারও আগের মতো মিলে যেতে পারবে। তো ভিউয়ার্স, তাদের বন্ধুত্ব আপনাদের কেমন লাগতো? আপনারা কি ফারহানা বিথি ও তিশাকে পছন্দ করতেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত।